আলাইকুম প্রিয় শিক্ষার্থীগণ, আপনারা ইতিমধ্যেই আপনাদের প্রশ্ন শিল্প সংস্কৃতির যে প্রশ্নমালা ছিল সেটা হচ্ছে আপনারা সবাই পেয়ে গেছেন। তো আপনারা অধীর আগ্রহে বসেছিলেন যে এটার উত্তরমালা আপনারা কখন পাবেন। তো সেই জন্য আপনাদের জন্য হচ্ছে Golden Teaching Home-এর পক্ষ থেকে আমি মোহাম্মদ আজমাইন খান উত্তরগুলো খুব সহজে লেখার চেষ্টা করেছি। তো দেখেন আপনাদের প্রশ্নমালায় ছিল যে ধরো তোমার বিদ্যালয়ের স্বাধীনতা ও বিজয় দিবস উপলক্ষে অনুষ্ঠান আয়োজিত হবে। তো সেখানে হচ্ছে কাজ এক ছিল কতে অনুষ্ঠানের আয়োজক দল। তারপর হচ্ছে এক নাম্বার দেখো কি বলছে যে অনুষ্ঠানের একটি নাম দাও। তো অনুষ্ঠানের একটা নাম দিলাম যে অজিউদ্দিন উচ্চ বিদ্যালয়ের স্বাধীনতা ও জাতীয় দিবস উদযাপন দুই হাজার চব্বিশ, এটা হচ্ছে উত্তর। তো দুই নম্বরে দেখো অনুষ্ঠানের সূচি তৈরি করো। তো তোমরা হচ্ছে তোমাদের নিজেদের মতো করে সূচি তৈরি করতে পারো বা আমি যেভাবে তৈরি করছি ওইভাবেও সিরিয়ালে তৈরি করতে পারো। যে সকাল নয়টা তিরিশ মিনিট অনুষ্ঠান শুরু, তারপর দিয়েছি সকাল দশটা মিনিট অতিথিদের আসন গ্রহণ ও শুভেচ্ছা বক্তব্য, সকাল এগারোটা এগারো মিনিট মানে এগারোটা মিনিট জিরো মিনিট পুরস্কার বিতরণী, সকাল এগারোটা তিরিশ মিনিট কবিতা আবৃত্তি ও গান, দুপুর বারোটা তিরিশ মিনিট সমাপনী বক্তব্য, দুপুর একটা বাজে মানে একটা বাজে মানে একটা শূন্য মিনিট অনুষ্ঠান সমাপ্তি। তারপর দেখো তিন নম্বরে কি ছিল, অনুষ্ঠানে আগত অতিথিবৃন্দের তালিকা তৈরি করো। তো দেখো তুমি তোমাদের নিজের মধ্যে মতো করে নাম দিয়ে দিতে পারো, সেটা হচ্ছে তোমাদের ইচ্ছে। তা আমি হচ্ছে আমার নিজেদের নিজের মতো করে দিয়ে দিয়েছি। দেখো তুমি চাইলে এটাও দিতে পারবে যদি তোমাদের, আহ, এভাবে কাউন্সিলর হয়ে থাকে তাহলে। প্রধান অতিথি আমি দিয়েছি মোহাম্মদ হোসেন, কাউন্সিলর ছাপ্পান্ন নং ওয়ার্ড। দুই নম্বর দেখো বিশেষ অতিথি দিয়েছি আমি নূরে আলম, কাউন্সিলর পঞ্চান্ন নং ওয়ার্ড। সভাপতি মনিরুল ইসলাম, প্রধান শিক্ষক। এটা হচ্ছে আমাদের যেই স্কুল আছে সেখানকার স্কুলের ওপর ভিত্তি করে আমার এটা দেওয়া। তুমি হচ্ছে তোমাদের নিজেদের স্কুলের ওপর ভিত্তি করে তোমরা দিয়ে দিবে। চার নম্বরে দেখো অতিথিদের জন্য আমন্ত্রণ পত্র লিখো। তো তুমি হচ্ছে একটা আমন্ত্রণ পত্র লিখতে হবে। তো তারিখ সাত জুলাই দুই হাজার চব্বিশ, এভাবেই লিখবে সুন্দর করে। প্রিয় সুধী, তারপর লিখবা যে আগামী জুলাই আমাদের আগামী জুলাই, এখানে একটা ভুল আছে, তো এখানে তুমি হচ্ছে আগামী সাতই, আচ্ছা আমি লিখে দিচ্ছি, আগামী সাতই জুলাই আমাদের স্কুল প্রাঙ্গণে ও বিজয় দিবস উপলক্ষে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। উক্ত অনুষ্ঠানে আমাদের বিদ্যালয়ের সকল শিক্ষক ও শিক্ষার্থী উপস্থিত থাকবেন। আমাদের চাওয়া আপনি যেন আমাদের অনুষ্ঠানে উপস্থিত থাকেন। তো এটা হচ্ছে তোমাদের কি চার নম্বরের অতিথিদের জন্য আমন্ত্রণপত্র লেখো, এটা লিখবে সুন্দর করে। তারপর দেখো নিচের লাইনে কি লিখবে যে উক্ত অনুষ্ঠানে আপনার উপস্থিতি একান্তই কাম্য। তারপর দেখো নিবেদন অজেদ্দিন উচ্চ বিদ্যালয়ের সকল শিক্ষার্থীরা। তারপর দেখো পাঁচ নম্বরে কি ছিল, অনুষ্ঠানটি পরিবেশন করতে প্রয়োজনীয় উপকরণগুলো লিখো। কি লিখবা দেখো, অনুষ্ঠান যে তৈরি করবা সেখানে হচ্ছে তোমার প্রথমে কি লাগবে, ডেকোর ডেকোরেশনের ব্যবস্থা, অতিথি আপ্যায়ন, তারপর লাগবে হচ্ছে অনুষ্ঠান শেষে শিক্ষার্থীদের আপ্যায়ন। এই তিনটা জিনিস তোমার দরকার। খ নম্বরে দেখো অনুষ্ঠানের সাজসজ্জা দল। তো দেখো কি করবে, এটা এক নাম্বার দিবে যে কি আছে দেখো, স্কুল থেকে দেওয়া নির্দিষ্ট খাতায় পেন্সিল কলম ব্যবহার করে আলপনা আঁকো। তো দেখো আমি হচ্ছে এখানে কিছু আলপনা এঁকে দিয়েছি, তোমরা চাইলে হচ্ছে অন্য আলপনাও আঁকতে পারবে তোমাদের নিজের ইচ্ছা মতো। মানে হচ্ছে মেহেদির, আমরা যে হাতে মেহেদির ডিজাইনগুলো আঁকি ওই ডিজাইনগুলো হচ্ছে এখানে বসায় দিবে, এত কঠিনভাবে আলপনা আঁকার কোনো দরকার নাই। তারপর দেখো রেখা ভিত্তিক এটি নকশা নিজেদের খাতায় আঁকো। তো এই রেখার ভিত্তিক এভাবে নকশাগুলো এঁকে দিবে। পরে দেখো তিন নম্বর কি বলছি, নাচ গান অভিনয়ের জন্য সাজসজ্জা তালিকা তৈরি করো। সেখানে হচ্ছে তুমি পোশাক, মেকআপ, বাদ্যযন্ত্র এগুলো দিয়ে দিবে। তারপর দেখো গ নম্বরে হচ্ছে পরিবেশনা দল। তো দেখো এক নাচ গান অভিনয়, তারপর আবৃত্তি নির্বাচন করো। তা আমি হচ্ছে এখান থেকে আবৃত্তি মানে হচ্ছে কবিতা নির্বাচন করেছি, তুমি চাইলে নাচও দিতে পারো বা গানও বলতে পারো বা অভিনয় করে দেখাতে পারো। তো আমি হচ্ছে কবিতার নাম নেমন্তন্ন, লেখক হচ্ছে অন্নদাশঙ্কর রায়। তো এটা হচ্ছে তুমি এই কবিতাটা হচ্ছে তুমি লিখে দিতে পারো, তোমার ইচ্ছে হলে তুমি এটা দিতে পারো বা অন্যটাও দিতে পারো। তারপর দেখো পরিবেশনার জন্য সাজসজ্জা প্রস্তুত করো, তোমাদের নিজের কাজ, এটা তোমরা নিজেরা তৈরি করবে। তারপর দেখো অনুষ্ঠান তিন নম্বর দেখো অনুষ্ঠান পরিচালনার জন্য পরিবেশনার একটি সূচি প্রস্তুত করো, যেটা হচ্ছে আমি উপরে আগেই দিয়ে দিয়েছিলাম, সেখান থেকে এটা হুবহু লিখে দিলেই হবে। তারপর দেখো কাজ দুই, স্বাধীনতা দিবসের যে কোনো স্লোগান তৈরি করে নিজের পছন্দের ফন্টে লিখো। তো দেখো তোমরা হচ্ছে এই লেখাটা যখন লিখবা তখন হচ্ছে বড় বড় আকারে লিখবা, মানে বড় আকারে অন্য রং, মানে হচ্ছে দেখো এই যে স্বাধীনতা সংগ্রামে আত্মবিসর্জন থাকবে চিরদিন, এটা হচ্ছে নীল কালার রঙে লিখবা। তো স্বাধীনতা সংগ্রাম বিসর্জন থাকবে চিরদিন, এটা লিখবা হচ্ছে সবুজ কালার রঙে বা হলুদ কালার রঙে, এভাবে দুই কালারে দুইটা লিখবা। তারপর দেখো কাজ তিন, সেখানে হচ্ছে দলগতভাবে এর কাছে এ দলগতভাবে এর কাছে তোমাদের অনুষ্ঠানটি পরিবেশনা করবে। শিক্ষকের কাছে কি করবে? পরিবেশনা করবে। দেখো তারপর কি করবা, এখানে একটু ইয়া হয়েছে, আমি একটু লিখে দেই। শিক্ষকের কাছে, দেখো শিক্ষকের কাছে, শিক্ষকের কাছে তোমাদের অনুষ্ঠানটি পরিবেশনা করবে। তো দেখো তোমাদের নিজেদের কাজ, এটা তোমরা নিজেরা নিজেরা পরিবেশন করে দিবে। দেখো কাজ চার, এটা হলো ছক, একে অনুষ্ঠান সবল দিক ও দুর্বল দিকগুলো লিখবে। দেখো প্রথমে লিখবা পরিবেশনার সবল দিক, তারপর লিখবা নিচে লিখবা মিলেমিশে কাজ করেছি, শিক্ষকের নির্দেশনা অনুযায়ী অনুষ্ঠানটি সম্পন্ন করেছি। পরিবেশনার দুর্বল দিক, ডেকোরেশন ব্যবস্থা আর উন্নতির প্রয়োজন ছিল। অনুষ্ঠানের সময় কিছু শিক্ষার্থী এলোমেলোভাবে অনুষ্ঠান উপভোগ করেছিল। তো এইগুলো হচ্ছে তোমার পরিবেশনার দুর্বল দিক। তো Golden Teaching Home এর পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। Thanks for watching. তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং হচ্ছে অন্যান্য ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব এবং হচ্ছে কমেন্ট, লাইক, শেয়ার দিয়ে পাশেই থাকবে।